সাহাবায়ে কেরাম দুনিয়ার ভিতরে সার্টিফিকেট পাওয়ার পরেও নেক কাজ বেশি বেশি করছে, কথা বলেন ঠিক কিনা? নামাজ বেশি বেশি করছে, মসজিদে বেশি বেশি আসছে, কি ঠিক না? সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল বৃহস্পতিবার দিন আসরের পরে বয়ান করে, ও সাহাবীরা, শুক্রবার দিন যে ব্যক্তি জুমার আগে মসজিদে আসবা, তোমার আমলনামায় উট কুরবানির সব আমার মাওলা দিয়ে দিবে। শুক্রবার দিন জুমার আগে যে ব্যক্তি মসজিদে আসবে, সাহাবায়ে কেরাম নেক কাজের পাগল ছিল, সার্টিফিকেট পাইছে জান্নাতের। আর আমরা এখন গুনার প্রতিযোগিতা দেয়, কার চেয়ে কে বেশি গুনার কাজ করতে পারে, কথা বলেন ঠিক কিনা? গ্রামের ভিতরে গান বাজনা বাজাইয়া বিভিন্ন অনুষ্ঠানে, খেলাধুলার ভিতরে অনুষ্ঠানে এমন ভাবে রাত্রবেলা গান বাজনা বাজায়। এই যে thirty first night happy new year অনুষ্ঠান গেল, এমন ভাবে গান বাজনা বাজাইছে রাত্রে মানুষগুলা ঘুমাইতে পারে না, কথা বলেন ঠিক কিনা? যেই ভাইরা মা বোনেরা ফজরের নামাজ পড়বে, তারা কিন্তু ফজরের নামাজ পড়বে, কিন্তু রাত্রবেলা গানের কারণে ঘুমাইতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? আর সাহাবায়ে কেরাম নেকের প্রতিযোগিতা দিছে, আর আমরা এখন গুনার প্রতিযোগিতা দেই। আল্লাহ রসুল বলছে, জুমার আগে যে ব্যক্তি মসজিদে আসবা, তোমার আমলনামায় একটা উট কুরবানির সওয়াব দিয়ে দেবে। আল্লাহ রসুল বৃহস্পতিবার দিন এই বয়ান করার পর সাহাবায়ে কেরাম বৃহস্পতিবার দিন ঈশান নামাজ পড়িয়া সব মসজিদে বসে রইছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল শুক্রবার দিন ফজরের সময় আইসা দেখে মসজিদ সব ভরা। ডাক দিয়া বলে, অন্য অন্য দিন যেই পরিমাণ ফজরে মুসল্লি হয়, আজকে বেশি মুসল্লি কেন? মসজিদে কোনো জায়গা নাই। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি গতকালকে বয়ান করছেন জুমার আগে যে ব্যক্তি মসজিদে আসবা, তোমার আমলনামায় আমার মাওলা উট কুরবানির সওয়াব দিয়ে দেবে। এই উট কুরবানির সওয়াব পাওয়ার জন্য গতকালকে থেকে সাহাবায়ে কেরামের ভিতরে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, উটের সওয়াব কে নিবে। এই জন্য বৃহস্পতিবার দিন ঈশান নামাজ পড়া সব মসজিদে বসে রইছে। আল্লাহ রসুল বলে, এখন নেক কাকে দিবে উটের সওয়াব? আল্লাহ রসুল একটু পেরেশান হইয়া গেল। আমার মাওলা ওহী নাজিল করছে, হে জিব্রাইল, আমার বন্ধুকে যাইয়া জানাইয়া দাও, উটের সওয়াব পাওয়ার জন্য যারা বৃহস্পতিবার দিন থেকে মসজিদে বইসা রইছে, আমি মাওলা সবার আমলনামায় উট কুরবানির সওয়াব দিয়ে দিছি।
আমার মাওলা দিতে পারে কি পারে না? সাহাবায়ে কেরাম জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরেও নেকের জন্য পাগল। আল্লাহু আকবার, নবীর স্ত্রী হওয়ার জন্য, কবরের জন্য, কবরের চিন্তায় আল্লাহর ভয়, আযাবের ভয় কান্না করে। কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই নম্বরে জান্নাতের সার্টিফিকেট পাইল, তারপরেও মাওলার আযাবের ভয় কান্না করতে করতে এই গালের ভিতরে দুইটা কালো দাগ পড়াইয়া ফেলছিল। সাথীরা বলছিল, আমিরুল মুমিনিন, আপনার এই গালের দাগ ভালো দেখা যায় না, আপনি ওষুধ লাগান, আমরা আশা করি ভালো হইয়া যাবে। আমিরুল মুমিনিন তখন ডাক দিয়া বলছিল, সাথীরা, আমার মাওলা কিয়ামতের দিন যদি আমাকে ধরে, ওমর তুমি আমার দরবারে কি নিয়ে আসছো? ওমর বলে, আমার তেমন নেক আমল নাই, নামাজ নাই, রোজা নাই, যা আছে তার ভিতরে ত্রুটি। আমি মাওলার কাছে বলবো, মালিক, তোমার আযাবের ভয় কান্না করতে করতে, তোমার ভয় কান্না করতে করতে গালের ভিতরে দুইটা কালো দাগ পরাইয়া নিয়ে আসছি। জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও নেকের জন্য পাগল হইছে। ও আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, কোন দুনিয়ার পাগল হইলা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রবেলা মানুষের দ্বারে দ্বারে ঘুইরা ঘুইরা দেখতো কার কি প্রয়োজন, কিভাবে একটু নেক আমল করা যায়।